ইসরায়েল এবং ইরান উভয়ই কয়েক দশক ধরে এই সংঘর্ষের জন্য প্রস্তুতি নিচ্ছে। তাহলে তাদের কিভাবে তুলনা করা যায়? কাগজে কলমে ইরান সক্রিয় এবং রিজার্ভ সেনাবাহিনীর দিক থেকে ইসরায়েলকে অনেক বেশি সংখ্যায় অতিক্রম করে। ইরানিদের নশো ষাট হাজার সেনা সদস্য রয়েছে, যেখানে ইসরায়েলের রয়েছে ছ লক্ষ চৌত্রিশ হাজার। কিন্তু এই যুদ্ধ অবশ্যই ম্যান পাওয়ারের সংখ্যা নিয়ে নয়, এটি আসলে প্রযুক্তির উৎকর্ষ নিয়ে, বিশেষ করে বিমান যুদ্ধের ক্ষেত্রে, এবং এই দিক থেকে একটি স্পষ্ট এবং দৃশ্যমান বিজয়ী রয়েছে। চলুন হামলার সক্ষমতাগুলি দেখি। প্রথমত, ইসরায়েলের পছন্দের অস্ত্রগুলির মধ্যে রয়েছে তার ফাইটার জেটগুলি এফ ফিফটিন, এফ সিক্সটিন এবং F thirty five. F thirty five খুব স্টেলদি এবং রাডার প্রতিরক্ষাগুলি অজানা অবস্থায় প্রবেশ করতে পারে, যা ইসরায়েলিদের জন্য একটি অত্যন্ত কার্যকর অস্ত্র ব্যবস্থা। অন্যদিকে ইরান পুরনো রাশিয়ান জেট ব্যবহার করে, যেগুলি কিছু কার্যকারিতা হারিয়েছে। এর পরিবর্তে তারা মিসাইল এবং ড্রোনের একটি বৃহৎ মজুদ তৈরি করেছে, যার মধ্যে রয়েছে শাহিদ একশো ছত্রিশ, যা আমরা ইউক্রেনে ব্যবহার হতে দেখেছি, আইএমএডি এবং কুরন সারবড় মিসাইল। উল্লেখযোগ্যভাবে ফাত্তার মিসাইল পরিবারের সবচেয়ে আধুনিক সংস্করণগুলি হাইপারসনিক বলে মনে করা হয়, যা প্রতিরোধ করা খুব কঠিন।
নিঃসন্দেহে তাদের কাছে অনেক মিসাইল রয়েছে এবং তারা যদি চায় তবে আগামী দিন এবং সপ্তাহগুলিতে ইসরায়েলের দিকে সেগুলি ছুটতে পারে। ইসরায়েল দাবি করেছে যে ইরান প্রতি মাসে তিনশোটি ব্যালিস্টিক মিসাইল তৈরির ক্ষমতা তৈরি করছে, যা ইসরায়েল এবং অঞ্চলের শতাধিক মার্কিন ঘাঁটিকে বিপদের মুখে ফেলবে। যদি আপনি একটি পরিসীমা মানচিত্র দেখেন, তবে ইরানিদের ব্যালিস্টিক মিসাইল এবং ড্রোনের ক্ষেত্রে উল্লেখযোগ্য ক্ষমতা রয়েছে। বছরের পর বছর ধরে ইসরায়েল বিশ্বের সবচেয়ে উন্নত প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করেছে, যা অঞ্চলে মার্কিন সম্পদের সমর্থন পেয়েছে। এই ব্যবস্থা, যা সাধারণত আয়রন ডোম নামে পরিচিত, আসলে একটি মাল্টি লেয়ার্ড প্রতিরক্ষা নেটওয়ার্কের একটি অংশ, যা ডেভিডের স্লিং, একটি উচ্চ উচ্চতার স্বল্প পাল্লার মিসাইল এবং এ আর থ্রি, যা উপলব্ধ সেরা ব্যবস্থা হিসেবে বিবেচিত হয়, অন্তর্ভুক্ত করে। একসাথে এগুলি তাদের জনসংখ্যার কেন্দ্রগুলোর চারপাশে একটি সুরক্ষা ডোম তৈরি করে, পুরো দেশটিকে আচ্ছাদন করে এবং প্রায় একশো শতাংশ সুরক্ষা প্রদান করে। তবে কোনো ব্যবস্থা সম্পূর্ণ সুরক্ষা দিতে পারে না। তেল আবিবে কার্যক্রমে কিছু মিসাইল প্রবাহিত হয়েছে, কিন্তু বেশিরভাগই প্রতিরোধ করা হয়েছে। তবুও কোনো প্রতিরক্ষা ব্যবস্থা সংখ্যার দ্বারা পরাজিত হতে পারে এবং সেই দিক থেকে ইরান সংখ্যার দিক থেকে সুবিধা পায়। বিপরীতে ইরানের বিমান প্রতিরোধ পুরনো, দুর্বল এবং ইতিমধ্যেই ইসরায়েলি হামলার দ্বারা উল্লেখযোগ্যভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। আইডিএফ এই সমস্ত সিস্টেম লক্ষ্যবস্তু করেছে, যেমন এস থ্রি হান্ড্রেড, একটি পুরনো রাশিয়ান সিস্টেম যা আজকাল ভালো কাজ করে না, যদি আপনি জানেন এটি কোথায়। অন্যান্য সিস্টেম যেমন কোরাড ফিফটিন এবং ট্যাকটাইল হ্যান্টারও যথেষ্ট পুরনো। আইডিএফ তাদের হামলার ছবি প্রকাশ করেছে ইরানি সারফেস টু এয়ার মিসাইলগুলির উপর তেহরানের কাছে। যদি তারা এই সিস্টেমগুলি চিহ্নিত করতে পারে, তবে তারা সেগুলি ধ্বংস করতে পারে, কারণ তাদের কাছে তাদের অবস্থান জানার জন্য যথেষ্ট তথ্য রয়েছে। এমনকি মোবাইল সিস্টেমগুলিও, যেমন এস থ্রি হান্ড্রেড, চিহ্নিত হলে তারা ঝুঁকির মধ্যে পড়ে। এছাড়াও ইসরায়েলের কাছে একটি একমাত্র ক্ষমতা রয়েছে যা ইরান তাদের কাছে পেতে চায়, পারমাণবিক অস্ত্র। জেরিকো টু একটি পারমাণবিক টিপযুক্ত মিসাইল। ইসরায়েলের লোকেরা কখনোই নিশ্চিত বা অস্বীকার করবে না যে তাদের পারমাণবিক অস্ত্র রয়েছে এবং তারা পারমাণবিক কর্মসূচি পরিচালনার কথাও অস্বীকার করে, কিন্তু এটি ব্যাপকভাবে জানা যায় যে তারা এটি করে। ইরানিরা বছরের পর বছর ধরে যা ইসরায়েলের কাছে রয়েছে তা পেতে আগ্রহী। এই হামলার প্রতিক্রিয়ায় ইরানিরা বড় কথা বলে এবং তারা অবশ্যই ইসরায়েলের ক্ষতি করতে পারে।